সময় কিন্তু সকাল সাতটা পনেরো। যেহেতু বাবা আজকে কাজে যাবে না, ওই জন্য কিন্তু গতকাল রাতে বাসনগুলো রেখে দিয়েছিলাম সকালে, ওই জন্য বাসি কাজকর্ম সেরে স্নান করার আগে কিন্তু বাসনগুলো মেজে নিয়েছি। চান হয়ে গেছে আমার, প্রত্যেক দিন তো আর চুল ভেজাই না, ওই জন্য চুলটা দেখতে পাচ্ছ শুকনো আছে, নাহলে কিন্তু আমার চান হয়ে গেছে। আর এই যে বাসনগুলো মেজে চান করে একদম বেরিয়ে চলে এলাম। আর রান্নার জন্য এক বালতি জল তুলে নিলাম। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তার উপরে অনেকগুলো কাচাকুচি করেছি। গতকাল রাত্রিরে বড়মশাই বাড়ি ফিরেছে, এবার ও বাইরে গেলে বিছানার চাদর এক্সট্রা অনেক জামা কাপড় নিয়ে যায় তো সেই সব। তারপরে আমি নিজের বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, সেই সমস্ত কিছু আজকের একদম সকালেই কেচে নিয়েছি। তোমাদের তো আগেও বলেছি, আগের ব্লগেও বলেছি যে সকালে এত জল ঘাঁটি তো, আর বেলায় নতুন করে আবার সেই জামা কাপড় নিয়ে বসতে ইচ্ছা করে না জল ঘাটার জন্য, ওই জন্য সকালেই একেবারে যা কাচাকুচি করার চান করার আগেই করে নিয়েছি। তো একদম আছে কলতলা জামা কাপড়গুলো, ওইগুলো পরে মিলবো, তো আগে পুজো দিয়ে দিই, তারপরে জামা কাপড়গুলো মিলবো। আর দেখতেই পাচ্ছ কীভাবে কুয়াশা, একদম হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা কি বলবো। সূর্যি মামার তো কোনো দেখা সাক্ষাৎই নেই। গুড মর্নিং, কেমন আছো গো তোমরা সবাই এই ঠান্ডার মধ্যে? তোমাদের সবাইকে জানাচ্ছি pampa sourav simple ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সূর্য মামারা দেখে মনে হচ্ছে না চাঁদ মামা। হেভি কুয়াশা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। পুজোটা মানে পুজোটা দেবো বলে সোয়েটারটা এখনও পরিনি, পুজো দিয়ে উঠেই সোয়েটারটা পরে নেবো। আর মেয়েটা দেখো না, চাপা দিয়ে দিয়েছিলাম, খুলে দিল। আমাকে দেখেই একদম লাফ দিয়ে উঠলো আর খুলে দিল। চলো, কাঁপ দিচ্ছে, এবার কাঁটা দিচ্ছে, দেখো হাত পায়ে, বাবা। চলো ঘরে যাই, গিয়ে আগে সোয়েটারগুলো পরি। তিন হপ্তাহ পুরনো বাঁধাকপি, এই দেখো কতগুলো বাদ গেছে, দেখো না, শুধু সব বাদ দিয়ে দিয়ে যতটুকু বেরোবে ততটুকুই হবে। তিন হপ্তাহ পুরনো বাঁধাকপি, তাও পচে যায়নি, শীতকাল হলে, গরমকাল হলে পচে যায়। তাহলে আজকে হবে উচ্ছে দিয়ে মুগ ডাল, হুম, আর এই বাঁধাকপি। অনেক দিনের বাঁধাকপি তো একদম মশলাদার মশলা করেছে, দারচিনি, এলাচ, জিরে, আদা, তারপর হচ্ছে ধনে, রসুন সব দিয়েছে, একদম মশলাদার মাংসের মতন মশলা করেছে। তাহলেই ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। এদিকে দেখো মা আগে ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছে, একটু জল দেবে। এদিকে বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, সবজি খোলা বেরিয়েছে দেখা যায় কত, শুধু বাঁধাকপি খোলাতেই ভর্তি।
মাকে ওইদিকে রান্নার সব কিছু জোগাড় করে একদম দিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো মিলবো, কারণ রোদ্দুর উঠুক না উঠুক যেভাবে হাওয়া দিচ্ছে, হাওয়াতে তো টেনে যাবেই। আর সেই কোন সকালের কাঁচা, এদিকে তো কনকনে ঠান্ডা হাওয়া বইছে, তার উপরে জামা কাপড়গুলো হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, একদম হাতের অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে, মানে আঙুলগুলো ঠান্ডাতে বেঁকে যাচ্ছে। চলো জামা কাপড়গুলো মিলে দিই, দিয়ে আবার ঘরে মানে ঘরে গিয়ে আটা মাখার ব্যাপার আছে। পেছনে যদি এসেছিস দা মার খাবি, শুয়ে আছিস শুয়ে থাক, উঠবি না। দেখেছো, বারণ করলেও শুনবে না। আমি যাচ্ছি, ওর আশা চাই, দেখেছো সেই আসবে, আসবেই। ও বারণ করলে শুনবে না, শুয়ে আছিস শুয়ে থাক তা না। ও বাবা, ফুলকপি তো অনেক বড় হয়ে গেছে। দাদু একটা জুতো ঝুলিয়ে দাও, তোমার ফুলকপিতে নজর লেগে যাবে। আর এই ফুল, ও বাবা, এটা তো আরো বড়। আমার কি ভালো লাগছে, তোমাদের কি বলবো, কি সুন্দর লাগছে। ওই দেখো ও চলে এসেছে। আসুন, এসেছেন যখন আসুন, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আসুন আসুন, কিছু বলবো না, আসুন। তিন চার দিন আসিনি, তিন চার তিন চার দিনে বাঁধাকপিও দেখো কত বড় হয়ে গেছে। আরে সাবাস দাদু, তোমার ওলকপি ফেটে গেছে, ওলকপিটা ফেটে গেছে দেখেছো? তোমাকে আসতে হবে, আমি যেখানেই যাবো সেখানেই আসতে হবে। বলি বাবা, ও বাবা, ভালোবাসো আমাকে তুমি? হ্যাঁ আমাকে তুমি ভালোবাসো? আর সোনাটা, চল, দাদা প্যান্ট পরে দিয়েছে, <laughs> চলে আয় চলে আয়। দাদুর গাছে শিম, এটা পেরে রেখেছে দাদু, নিয়ে যাবে। কতগুলো দানা, অনেক মোটা মোটা দানা গো দাদু। এই দেখো, চ চ চ, হ্যাঁ চলো, হ্যাঁ চলো। আমাকে না পাহারা দেয় জানো তো, ভাবে কি আমার যদি কেউ কিছু হয়। চলো চলো, যাচ্ছি তো আমি, চলো। হুম চলো, দাঁড়াবো না, চলো চলো চলো। হ্যাঁ দৌড়ে দৌড়ে চলো, গিয়ে শুয়ে পড়ো ওখানে। তো দেখো মায়ের কিন্তু শুক্তো ডাল হয়ে গেছে বুঝলে, আর এদিকে মটরশুঁটি দিয়ে বাঁধাকপিও রেডি। ভাত লাস্টে হবে। আর আজকের আজকেরও কালকের মতন আজকেরও গোলা রুটি হবে, কারণ যেহেতু বাবা কালকে খায়নি ওই জন্য আজকেরও গোলা রুটিটা করবো। কালকে তো তোমাদের গোলা রুটি বানানো শেয়ার করেছি, তাহলে আজকে আর শেয়ার করছি না, একদম বানিয়ে টানিয়ে নিই, তারপরে আবার আসছি।
রান্নাঘরে কিন্তু জানলা থাকাটা একটা খুবই দরকার, মানে খুবই দরকার। এই তেল ঝাল মশলার ধোঁয়া না যদি বের করি, তোমরাই বলো দেওয়ালটার কী অবস্থা হবে? নিশ্চয়ই খারাপ হবে। তো খারাপটাই হয়ে আছে, পুরো বেহাল অবস্থা হয়ে আছে, চারিদিক পুরো দেওয়াল কালো হয়ে গেছে। তার মাঝখানে যদি এই যে দেওয়ালের মধ্যে যেটা লাগানো আছে এই সব যদি পরিষ্কার না করি না দুদিন তিন দিন অন্তর, মানে পুরো তেল চিটচিটে হয়ে যায়, যেহেতু জানলাটা নেই। ওই কারণে আজকে ভাবলাম একদম সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করার পর সত্যিই দেখতে খুব সুন্দর লাগে। রান্নাঘর দেখো একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু দেখো কি হয়েছে, এক বালতি জল পুরো ওখানটা উল্টে গেছে একদম। এখানে এটাকে আবার ঝাঁটিয়ে বার করতে হবে, বাড়া খাটনি। নিজের ওপর হাসি লাগছে বুঝলে। রান্নাঘর কিন্তু একদম চাকাচাক, আর নিচেটাও কি করেছি বলো তো, প্রথমে ঝাঁট দিয়ে বার করেছি, দিয়ে আর পুরো মুছে দিয়েছি, নারকেল ঝাঁটা দিয়ে যা বার করে দিয়েছি, দিয়ে আর নাতা দিয়ে মুছে দিয়েছি। আবার বাসন মাজবো আর কাচবো। আজকে সকাল থেকে উঠে থেকেই আমার হাত পা যেন সেই মেশিনের মতন চলেই চলেছে, চলেই চলেছে। সেই সকালে এক রাউন্ড কেচেছিলাম, দেখলে একদম এক বালতি ভর্তি। তারপরে কম্বলের ওয়ারটা আর বিছানা চাদরটা ভিজানো ছিল, ওইগুলোও এখন কাচলাম। আর আজকে একটু শ্যাম্পু করলাম। উফ, আজকে সকাল থেকে আমি আধমারা হয়ে গেলাম, আমার আর হাত পা গোটা নেই, মনে হচ্ছে না আমি হাফ শেষ। উফ, আর পাচ্ছি না। একটু রোদ্দুরে যাবো আগে, বডি লোশন আগে লাগাই, নাহলে না হাত পা পুরো ড্রাই হয়ে যাবে। হাতগুলো সত্যি বলছি আজকে আমার মানে জোর নেই, ব্যথা হয়ে গেছে। এত এক্সট্রা খাটনি হয়ে গেল আজকে। সকালে কাঁচা, আবার এখন কাচলাম, কাচতে গেলেও তো কষ্ট হয় বলো না। এটা ট্যাঙ্ক লাগানো নেই যে কল খুলে দিলে আমার জল পড়লো। পাম্প করতে করতে না একটা কথা আজকে বলছি, বলিনি এতদিন, মানে হাতের এইগুলোতে এমনভাবে করা পড়েছে না, কারোর সঙ্গে হ্যান্ডশেক করতে লজ্জা লাগে আমার। মানে হাত পুরো ব্যাটা ছেলেদের মতো শক্ত হয়ে গেছে, কড়া হয়ে গেছে। এমনকি এই জায়গাগুলো না নেল কাটার দিয়ে কাটতে হয় চামড়া মাঝে মাঝে, আমার এত হার্ড হয়ে গেছে কল টিপে টিপে, বুঝলে। এর থেকে দুঃখের বিষয় কিছু আছে আর? চলো একটু এবার রোদ্দুরে বসবো, কম্বলের মধ্যেই বসি। আ কি গরম, নরম চুলগুলো ঝাঁটাকাটি হয়ে গেছে। হ্যাঁ, পিঠটা দিয়ে বসবো।
বুড়ো বাটি একটু সরিয়ে আনো, বাটি একটু সরিয়ে আনো।
দেখো শোনো, বাবাকে বলছে বুড়ো।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলা গিয়া। প্রত্যেক দিনের এখন দুপুরে কারেন্ট যাওয়ার মানে ইয়ে হয়ে গেছে, রুটিন হয়ে গেছে যেন। ও বাবা বসুন। সকাল থেকে এতটা বেলা হয়ে গেল, তোমাদের বললামই না যে বরমশাই সেই সাত সকালে কাজে চলে গেছে। কালকে রাত্রিরে এসছে, আবার আজকে সাত সকালে কাজে চলে গেছে, বুঝলা? ফোন করে বলছে আমি কি খেয়েছো? বলছে খেয়েছি, সরষদা শাক মাখিয়ে দিই রুটি। খাও, আমরাও ভালো জিনিস খাচ্ছি আজকে। আমি চেয়ারে বসে খাবো। দুপুরে খাওয়ার পর বসে থাকলে তো আর খাবারটা হজম হবে না, যেহেতু একদম অনেকটা খেয়ে ফেলেছি। তো আজকেরও অনেকগুলো কুল পড়েছে, মানে পাখি দিতে না খাচ্ছে তো না, ঠোকর মেরে মেরে এরকম ফেলে দিচ্ছে। ওই জন্য ভাবলাম খাবারটাকে হজম করতে হবে, একটু কুল করেই এদিক সেদিক ঘুরে বেড়াই, তারপরে গিয়ে ঘরে শোবো। আর মাকে এরকম কুল দিচ্ছে, আর মা পকেটে জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছে। আগের দিনও তুলে রেখেছিলাম, ওগুলো মায়ের কিন্তু পকেটে এখনও পর্যন্ত আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাও তাহলে এখানেই এন্ড করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো আর নিজের শরীরের অনেক খেয়াল রেখো। টাটা।